বলতেন কিছু চাটুকর সাংবাদিকদের ভূমিকার কারণে সাগরণী হত্যা হয়েছে এই দেশের সেনাবাহিনী যখন পিলখানার যখন হত্যাকাণ্ড হয় পিলখানার হত্যাকাণ্ডের সর্বপ্রথম মিসগাইড সেনাবাহিনীকে আপনি করছেন আপনার মিডিয়ার মাধ্যমে আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে মানে ওই দিন পিলখানার সাতান্ন জন সেনা অফিসার সেনাবাহিনী পিলখানার হত্যাকাণ্ড ঘটনা গুলজার আহমদ বুলবুল মেয়েদের শাকিলের মতো লোকজন হয়েছে সেরাবাণীতে হত্যাকাণ্ড ঘটনা মিডিএল পিল থানার হত্যাকাণ্ড ঘটনা এই হত্যাকাণ্ড যখন হয় সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগেট করছেন এই দেশে আনন্দ সদস্য এর ভিতরে আপনি একজন এই দেশকে আপনারা ভারতের অঙ্গ রাজ্য মানাবার জন্য যা বরাবর তাই করছেন ঠিক আছে আপনি এখনও কেন আপনার হাতে এখনো ছাত্র হত্যার রক্ত এখন আপনার হাতে লেগে আছে আপনাদের মতন চাটুকার আপনাদের মতন কিছু কুলাঙ্গের সাংবাদিক সাংবাদিক পেশাটা হচ্ছে সবথেকে মহৎ পেশা সত্যের উন্মোচন তারাই করে কিন্তু আপনারা সত্যটার মিথ্যা বানাইয়া এই দেশটাকে একটা কৃষি মুটার মতন আপনারা অন্ধকার জগতে বানাই ফেলাইছেন ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো

আপনার মন্তব্য গুলা কি আমরা আপনার সমস্ত কিছু দেখছেন এই দেশের ধ্বংস করছেন পুলিশ জানায় রাজধানীর যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয় কারওয়ান বাজারে এক টাকা খবরের অফিস থেকে বের হলে জনতার তোপের মুখে পড়েন সাংবাদিক মুন্নি সাহা পরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তাকে হেফাজতে নেয় তেজগাঁও থানা পুলিশ পরে তেজগাঁও থানা থেকে তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়